জিনিসটা খুবই কিউট। এটা গাড়ির জাস্ট ফ্যানটা যখন ঘুরবে, গাড়ির ফ্যানের বাতাসে এর নিজস্ব ফ্যানটাও ঘুরবে। সো মূলত হচ্ছে এটার ভিতরে আমরা পারফিউম, এয়ার ফ্রেশনার দিয়ে রাখতে পারি। তো এয়ার ফ্রেশনারটা দেই নাই, কারণ এয়ার ফ্রেশনারের গন্ধ তন্দ্রা একদমই সহ্য করতে পারে না। বাট জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি, তো এই জন্য এটা জাস্ট এখানে লাগিয়ে রাখা। আর একটা জিনিস হচ্ছে, এটা তন্দ্রাই কিনছে আমার জন্য। এটা একটা সিম্বল আমাদের তিনজনের একটা ঘর, জাস্ট ছোট্ট একটা কিউট একটা ঘর, ওর ভালো লাগছে, ও কিনছে। আর একটা জিনিস কেনা হয়েছে, এটা আল্লাহ লেখা। তো এটার ভিতরেও এয়ার ফ্রেশনার দিয়ে রাখা যায়। এয়ার ফ্রেশনার আছে, কিন্তু এটা তো দেওয়া হয়নি। এটা খুব ভালো লাগছে, এই জন্য কেনা হয়েছে। আর একটা যেটা, এটা আমি বেশ কয়েকদিন ধরে দেখতেছিলাম, এইরকম অনেক কিছুই আমার ওয়ালে আসতেছিল। বিমান বেশ কয়েকটা দেখছি, তো বিভিন্ন শেপের আছে। উপরে হচ্ছে হেলিকপ্টারও আছে, আবার এরকম ফাইটার টাইপের বিমানও আছে। তো এখানে যে পাখা আছে দুইটা, এই দুটাও ঘুরবে। এটা একটা সোলার প্যানেলের উপরে। সো গাড়িটা যখন চলবে, সোলার প্যানেলের এখানে যদি সূর্যের আলো পড়ে, সূর্যের আলো থেকে চার্জ নিয়ে এটা ঘুরবে। পাশাপাশি এটাও একটা এয়ার ফ্রেশনার, সো এখানেও এয়ার ফ্রেশনার দিয়ে রাখা যায়। সো মূলত হচ্ছে এই পাখাটা ঘুরবে এবং ওই এয়ার ফ্রেশনারটা সার্কুলেশন হবে। সো এয়ার ফ্রেশনারটা দিব না, বাট আমার কাছে দেখতে ভালো লাগতেছে, এই জন্যই আর কি কেনা হয়েছে। তো যখন আলো থাকবে তখন হচ্ছে পাখাটা ঘুরবে, জাস্ট একটা ডেকোরেশনের জন্য। এই যে বিমানটা হচ্ছে এপাশে রাখলাম। এই যে তিনটা চারটা জিনিস মোটামুটি লাগানো হয়েছে, দেখা যাক আর কি কি কেনা যায়। কত হাবিজাবি জিনিস কিনে যে টাকা নষ্ট করতেছি।